আসসালামু আলাইকুম, হুইল সার্ভিসিং সেন্টার বগুড়া। আজকে একটা মাল আসছে দুমকি থেকে, দুমকি। এটা খুলে বের করে দিই, ঠিক করার জন্য আসছে, মালটা মেরামত করার জন্য নিছে। ইয়মশি হুইল, কি সমস্যা? এটার মনে হয় প্যাচ নাই, উপরে প্যাচ নাই, এটার উপরে প্যাচ নাই, এই প্যাচটা নাই, এই প্যাচটা আমরা লাগাই দিব। এই যে দুমকি থেকে পাঠানো এই হুইলটা মেরামত করে দিছি আর কি। এটা যে হচ্ছে, এই যে উপরের এই প্যাচ, এই ববিনের প্যাচ, এই যে এটা লাগিয়ে দিলাম, এই প্যাচটা এই যে নতুন প্যাচ লাগিয়ে দিছি, এই টাইট দিলাম, এই টাইট ঢিল দিলাম, এই ঢিল আর দিলাম, এই প্যাচ লাগিয়ে দেওয়া হয়েছে। মাছ ধরার যে কোনো হুইল ঠিক করা লাগলে যোগাযোগ করতে পারেন, হুইল সার্ভিসিং সেন্টার বগুড়া।